অথচ আমি এখনো বেঁচে আছি, আমার দাঁত পড়ে যায়, আমাকে জিজ্ঞাসা করে না, আমাকে বলা ছাড়াই আমার দাঁত চলে গেল। তাহলে বোঝা গেল দাঁত আমার সাথে লাগানো আছে, কিন্তু কন্ট্রোল মানে আর একজনের। কার দাঁত মালিকানা যার, কন্ট্রোল মানে তার। ঠিক বললাম? আমার যৌবন আছে, আমি এখনো জীবনে বেঁচে আছি, আমার যৌবন চলে গেছে। তাহলে বোঝা গেল এই যৌবনের মালিকও আমি না। আমি থাকতে যৌবন চলে গেল কেন? যৌবন তার অর্ডার মানে যৌবনের মালিক যে সে। এ কারণেই চোখ বিক্রি করা জায়েজ নাই, দাঁত বিক্রি করা জায়েজ নাই, হাত বিক্রি করা জায়েজ নাই, কিডনি বিক্রি করা জায়েজ নাই, ব্লাড বিক্রি করা, শরীরের রক্ত বিক্রি করা জায়েজ নাই। খুব ভালো করে বুঝবেন, মালিক যেহেতু আমরা না, এজন্য এগুলা বিক্রি করা জায়েজ নাই। মোহতারাম হাজরিন, যে কথাটা আমি আপনাদের খেদমতে বলতে চাইতেছিলাম, তো এইভাবে আঘাত করা, করে করে নিজের পিঠকে চিরে ফেলা, রক্তাক্ত করা, এটা শরীয়তে জায়েজ নাই। আমার শরীর আমি কাটবো, জায়েজ আছে কি নাই? আমার শরীর আমি কাটবো, এটা জায়েজ নাই, শরীয়তে হান্ড্রেড পার্সেন্ট নিষিদ্ধ আছে। অনেক লম্বা কথা, সেদিকেও যেতে চাই না। তাজিয়াতে যেহেতু নিজের শরীরকে আঘাত করে রক্তাক্ত করা হয়, এজন্য শরীয়তে জায়েজ নেই। কিন্তু একটা বৎসর ইন্ডিয়াতে খুব ভয়ঙ্কর অবস্থা চলতেছিল মুসলমানদের বিরুদ্ধে, হিন্দুত্ববাদীদের। ওই বৎসর তারা তাজিয়া বের করবে না এমন একটা সিদ্ধান্ত নিল। মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমাতুল্লাহ আলাই তখন ওই গ্রুপের নেতাদেরকে ডেকে বললেন, ক্যা ইস সাল তুম তাজিয়া নেহি নিকলে হুয়ে, তোমরা কি এই বছর তাজিয়া বের করবা না? অথচ এই মুফতি সাহেব সারা জীবন তাজিয়ার বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন, সারা জীবন তাদের সাথে লড়ছেন, তাজিয়া করো না, হারাম, কবিরা গুনাহ, এটা করো না, এটা করো না, এটা করো না। এই বছর বলতেছেন কি, ক্যা তুম ইস সাল তাজিয়া নেহি নিকলোগে, তোমরা কি বছর তাজিয়া বের করবে না? তোরা বলতেছে যে নেই, इसलिए कि बहुत खराब অবস্থা হালত চল রহা হ্যায়, इसलिए हम তাজিয়া নেহি নিকলেঙ্গে, অবস্থা খারাপ চলতেছে এই জন্য তাজিয়া বের করব না। মুফতি সাহেব তখন নিজের পকেট থেকে টাকা বের করে দিছেন, নেই ইস সাল তুমি তাজিয়া নিকালনা হয়, এই বছর তোমরা তাজিয়া বের করো, আমরা তোমাদেরকে আর্থিক সহযোগিতা দিচ্ছি। কথা কি বুঝে আসছে আপনাদের? এখন কিছু মানুষ মুফতি সাহেবের কাছে গিয়ে বলতেছে, হুজুর আপনি সারা জীবন তাজিয়ার বিরুদ্ধে ওয়াজ করলেন, আজকে তাজিয়ার জন্য নিজের পকেট থেকে টাকা বের করে দিলেন, বুঝে আসলো না তো। মুফতি সাহেব তখন বললেন, কেন বুঝে আসে নাই? বর্তমান যেই অবস্থা চলতেছে, এদেরকে যে তাজিয়া বের করতে দেবে না, তাজিয়া নিষেধ হিসাবে নিষেধ করে নাই, বরং ইসলামের নাম তারা ব্যবহার করে তাই নিষেধ করেছে। তাদের টার্গেট তাজিয়া না, তাদের টার্গেট হলো ইসলাম বন্ধ করো। এজন্য তাজিয়ার নাম দিয়ে হলেও ইসলামের নামটা কমপক্ষে জিয়ে থাক, এজন্য আমি সহযোগিতা করেছি। তো আমার আজকের সহযোগিতা তাজিয়ার জন্য না, আমার আজকের সহযোগিতা হলো তাজিয়াটা বের করে মুসলিমেরা, মুসলিমদের একটা আওয়াজ এই অঞ্চলের ভিতরে চলতে থাকলো, ইসলাম বন্ধ হয়ে গেল না, আওয়াজটা সমুন্নত থাকলো। মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা সকলে সম্মিলিতভাবে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআনকে মজবুত করে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পরে বিভক্ত হয়ে যেও না। আমরা নিজেরা দুনিয়াতে কি দেখেছি? ভাইয়ে ভাইয়ে জমি নিয়ে এমন বিবাদ, এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে মামলা করেছে, কথা চলে না। কিন্তু অন্য পাড়ার লোক এসে ওই ভাইয়ের ছেলেকে যদি আক্রমণ করে, তখন আর কোনো ভাই এক ভাই আর এক ভাইয়ের বিপক্ষে থাকে না, তখন সব ভাই এক হয়ে অ্যাকশন নেয়। ঠিক বললাম কি? ঠিক বললাম? গ্রামের এই পাড়ার লোক ওই পাড়ার লোকে অনেক লম্বা টাইম পুকুর নিয়ে গন্ডগোল, এই পাড়া ওই পাড়া। কিন্তু গ্রামের একটা ছেলেকে অন্য গ্রামের ছেলেরা যদি আঘাত করে, তখন পুরা এ পাড়া ও পাড়া কি ডিভাইড থাকে না এক হয়ে যায়? কথা বলেন, তখন এক হয়। কেন? সবাই চিন্তা করে যে আজকে অমুকের ছেলেকে আঘাত করেছে, পুরা গ্রাম ঐক্যবদ্ধ হয়ে গ্রামের সম্মান রক্ষা করতে হবে, পাড়া পাড়া দেখার সুযোগ নাই। মোহতারাম হাজিরিন, বর্তমান দিন যত গড়তেছে, ইসলাম মুসলমানদের অবস্থা ততই ভয়ঙ্কর নাজুক হচ্ছে। এ কারণে আমরা মুসলিম, আমাদের ভিতরে পারস্পরিক যদি কোনো মতানৈক্য মতবিরোধ থাকে, সেটা আমরা পরে দেখে নেব, পরে দেখব। কিন্তু বৃহত্তর বড় কোনো স্বার্থের কারণে আমরা মুসলিম যাদের নাম আছে তারা ঐক্যবদ্ধ হয়ে বড় ধরনের ইসলামের বিপক্ষে যত বড় ষড়যন্ত্র আসবে ঐক্যবদ্ধ হয়ে সেগুলিকে রুখতে হবে, তাহলেই সম্ভব। পাড়া পাড়ার ডিভাইডেড কেউ কে যদি তখনও কোনো মানুষ স্মরণ করে, তাহলে ওই গ্রামের ইজ্জত আর মান রক্ষা হবে না। ঠিক তদরূপ আমাদের পরস্পরের ছোটখাটো ঝামেলা যদি থাকে, এটার কারণে যদি ইসলামের নামের উপরে কখনো আক্রমণ আসে, আমি তো অমুক না, আমি তো তমক না, আমি তো ওই গ্রুপ না, আমি তো এই গ্রুপ না, এই এই গ্রুপে বিভক্ত হয়ে তখন থাকলে শেষ পর্যন্ত আপনারটাও থাকবে না, আমারটাও থাকবে না। এই জন্যে মোহতারাম হাজিরিন, আমাদেরকে বৃহত্তম স্বার্থ, বড় কোনো বিষয় যখন সামনে আসবে তখন আমাদের ভিতরের ছোটখাটো বিষয়গুলি ওই অবস্থাতে রেখেই আমাদেরকে এক প্ল্যাটফর্মে জমা হতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আর একটা কথা বলে শেষ করে দিচ্ছি। আমাদের দুনিয়াতে অনেক পরিচয় আছে, মনে রাখবেন, তবে আমাদের একটা পরিচয় আছে, এটা হলো ইন্টারন্যাশনাল পরিচয়। এক একটা মানুষের অনেক পরিচয় থাকে, যেমন আমার অনেক পরিচয় আছে। যেমন আমাকে যদি বলেন আপনার পরিচয়, আমি এক নম্বর পরিচয় আমি হুজুর, দুই নম্বর পরিচয় আমি মাদ্রাসার মোহতামিম, তিন নম্বর পরিচয় আমি ঢাকা মসজিদের খতিব, চার নম্বর পরিচয় আমার বাড়ি হলো বাসুরিয়া, গ্রামের নাম, এটা আমার পরিচয়। আর একটা পরিচয় আমার থানা হলো রায়গঞ্জ, আর একটা পরিচয় আমার জেলা হলো সিরাজগঞ্জ, আর একটা পরিচয় আমার বিভাগ হলো রাজশাহী, আর একটা পরিচয় আমি একজন বাংলাদেশি। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? এগুলি সবই তো পরিচয়। দেখবেন মানুষ যখন কাছে থাকে তখন ছোট পরিচয় পরিচিত হয়। যেমন ওই বাড়ির লোক এখানে আসছে, ছোট ছেলে, আপনি চিনতেছেন না, আপনি এই বাড়ির মুরব্বী, জিজ্ঞেস করলেন, এই তোমারে তো চিনতেছি না। ও তখন ওর বাবার নাম বলে, আমার চিনলেন না, আমি খোরশেদের ছেলে। ও তুই খোরশেদের ছেলে, তুই তো নাতি আমার, চিনে ফেলছেন। যেই এই ছেলেটা এই মহল্লা থেকে আর এক মহল্লা দূরে চলে গেছে, যেই মহল্লার লোক ওর বাবারে চিনে না, ওইখানে গিয়া যদি বলে যে এই তোমারে তো চিনলাম না, যদি বলে খোরশেদের ছেলে, তাহলে কি চিনবে? তাহলে ওখানে পরিচয় হবে কি দিয়া? দাদা যদি এলাকার মানুষ চেনে ওখানে, তাহলে বলবে আমার চিনলেন না, আমি তো আবু বকরের নাতি। ও উনি ওনার তো স্কুলের মাস্টার ছিলেন, আমারও স্যার, তুমি তার নাতি নাকি? পরিচয় হয়ে গেছে। এখন এই গ্রাম সেরা তিন গ্রাম ফাঁকে গেছে, যেই গ্রামের লোকেরা ওই স্যারকেও চেনে না, তখন যদি জিজ্ঞেস করে, এ বাবা তোমার পরিচয়, তোমাকে তো চিনলাম না, তখন যদি বলে আমি খোরশেদের ছেলে, পরিচয় হবে কি? যদি বলে আমি আবু বকরের নাতি, পরিচয় হবে কি? তখন কি বলবে? আমার চিনলেন না, আমার বাড়ি তো বিয়াস। ও এখন চিনছি, কারণ বিয়াস চেনে, বিয়াস চেনে, খোরশেদ সাহেবরে চিনে না, আবু বকর সাহেবরে চিনে না, পরিচয় হয়ে গেছে।
এখন এই এই থানা ছেড়ে আর এক থানায় চলে গেছে, আমাদের রায়গঞ্জ থানায় গেছে। এই রায়গঞ্জ থানার ওই লোক, ওইখানকার লোকেরা বিয়াস গ্রাম বিনসারা গ্রাম চিনে না। ওইখানে যাওয়ার পরে যদি জিজ্ঞাসা করে, ভাই তোমারে তো চিনলাম না, তোমার পরিচয়? তখন যদি বলে আমার বাবার নাম খুরশেদ, তাহলে চিনবে তো? কথা বলেন। দাদার নাম আবু বকর, চিনবে তো? যদি বলে আমার বাড়ি বিয়াস, চিনবে তো? কি?